দ্বিতীয় ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করল টিম ইন্ডিয়া। আফগানিস্তানকে দুরমুশ করল সিরিজ ভারতের। বিশ্বকাপের আগে টি-20 সিরিজ খেলতে নেমে পাশ করল টিম ইন্ডিয়া। 3 ম্যাচে টি-20 সিরিজের প্রথম দুটো ম্যাচ জিতে সিরিজ চ্যাম্পিয়ন হলো। শেষ ম্যাচটা জিততে পারলে লেটার মার্কস পেয়ে পাশ করবে। এদিন দ্বিতীয় ম্যাচে আফগানিস্তানকে 6 উইকেটে পরাস্ত করল টিম ইন্ডিয়া। এদিন টস জিতে আফগানিস্তানকে ব্যাটিং করতে পাঠায় ভারত। শিশির ভেজা হোলকার স্টেডিয়ামে সুবিধে নিতে চেয়েছিলেন তিনি। সেই সুবিধা নিতে গিয়ে তার সুবিধা হয় টস জেতায়। প্রথম ব্যাট করতে নেমে ভালো শুরু পায় আফগানিস্তান। তারা প্রথম 2 ওভারে 20 রান করে ফেরে। ছোট স্টেডিয়াম, শুকনো পিচের সুবিধা নিতে থাকা তারা, কিন্তু রহমান উল্লাহ গুরবাজ ও ইব্রাহিম জর্দানের জুটি খুব বেশি দূর সুযোগ করতে পারেনি। রবি বিষ্ণোইয়ের বলে বড় শট খেলতে গিয়ে আউট হন গুরবাজ। এটাই ছিল আফগানিস্তানের প্রথম উইকেট। এরপর একের পর এক উইকেট হারাতে থাকে তারা। একমাত্র গুলবাদিন ক্রিজে টিকে থাকেন, তিনি 57 রান করেন। মোহাম্মদ নবী, নজিবুল্লাহ জর্দান, করিম জানাতরা রান পেলেও কেউ বড় রান পাননি। ভারতের টাইট বোলিংয়ের সামনে তারা রান করা বন্ধ না করলেও বড় রান করতে পারেননি। নির্ধারিত 20 ওভারে 10 উইকেট হারিয়ে আফগানরা করেন 172 রান। ভারতের হয়ে 3টে উইকেট পান অর্শদীপ সিং, 2টি করে উইকেট পান রবি বিষ্ণোই ও অক্ষর প্যাটেল, একটি উইকেট পান শিবম দুবে। গত ম্যাচের পর এই ম্যাচেও উইকেট পেলেন শিবম দুবে। রান তাড়া করতে নেমে এদিনও ব্যর্থ হন রোহিত শর্মা। তিনি প্রথম বলে ক্লিন বোল্ড ফজল হক ফারুকির বলে। এরপর বিরাট কোহলি, যশস্বী জসওয়াল টিকলেও কোহলি খুশি করতে পারেননি। তিনি 29 রান করে আউট হন। নবীন উল হকের বল কভার ড্রাইভ মারতে গিয়ে তিনি আউট হন। এরপর নামেন শিবম দুবে। তার 4 নম্বর ব্যাট করতে নেমে তিনি নিজের ভয়ঙ্কর রূপ দেখালেন। এদিকে যশস্বী জয়সওয়াল আর অন্যদিকে শিবম দুবে দুই দিক থেকে মার খেতে থাকেন আফগান বোলাররা। একের পর এক 6 গিয়ে পড়তে থাকে গ্যালারিতে। Bureau report, UJ news.